এরপর আমি একটু জিকির দিয়া যাই, যা থাকে কপালে। সবাই দেন, সবাই টাকা দেন, জিকিরের তালে তালে দিবেন টাকাটা, নুরুন আলা নূর হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ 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 আল্লাহ। এই আসতে শিবরামপুরের মোতালেব নগদ দিচ্ছেন 1000 টাকা, মারহাবা। এরে বেটা, এই এত কাছে কখনো বক্স রাখবা না, মেশিনের কাছে। এটা কি সিস্টেম? বক্স রাখবা ওখানে, একটু এদিক ঘুরে রাখবা, সাউন্ড 100 100 ধরতে পারবা। এটা দিছো তেমন কথা, মানে আমার কাছে কানা আওয়াজে আসে না। একটু সাউন্ডটা তুলো, সাউন্ডটা তুলো, তুললে কি করে দাও। এত কাছে কেন? মেশিনের কাছে বক্স থাকে না। আল্লাহ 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 আল্লাহ। জি মুর্শিদ মুর্শিদ কইরা মোর গো মাসেনা নয়নে আমারে বলিবা মুর্শিদ কে মনে আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসেনা নয়নে আমারে বলিবা মুর্শিদ কে মনে আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, ও যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। আল্লাহ দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব বলো কার তাহারে আমার বলিবা মুর্শিদ কেমন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাগো মাওলা রে ডাকি আমরা তোমার, মাগো মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেন সে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দয়াল কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায় রূপের ঝলক মনে কইলাস উদাসী, তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা দন বুজন গো মুর্শিদ, আমার নাইশা দন বুজন, কি দন আছে কি দন দিয়া রাখিতাম তুম ও মার মন। আল্লাহ গো। আমার নাইশা দন বুজন গো। বাপ তো শেষ, বাপ তো শেষ, বাপ তো শেষ। আমার নাইশা দন বুজন গো মুর্শিদ, আমার নাইশা দন বুজন, কি দন আছে কি দন দিয়া রাখিতাম তুম ও মার মোহন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেম বেকারি, তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না ও তোর আমি কত ভালোবাসি। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, কেমন করে আমি রলে নিল বগল হইরা গো, আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ আমার মন করলাম হরণ কি রূপ ও দেহ কাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। জিয়ারত করিতে গইলাম কাজী বাড়ি দরবার, আমি জিয়ারত করিতে গইলাম কাজী বাড়ি দরবার। ওরে মহান বোনামান বোনা গো বান্দা যেই যা বলো কামারে, জিয়ারত করিতে গইলাম কাজী বাড়ি দরবার, আমি জিয়ারত করিতে গইলাম কাজী বাড়ি দরবারে। ওরে মহান বোনামন বোনারে বাধা যে যা বলো কামারে, জিয়ারত করিতে যাব। মারহাবা গণ, মারহাবা গণ। সবাই কি খুশি না বেজার? আরো জোরে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। এভাবে এই দরবার মাহফিল চলতে থাকবে ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবে। লাস্টে একটা কথাই বলবো, এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে, ঠিক কিনা? ওরে মন দিয়ে আছি যে চরণে, দুলাল লস্তা লস্তা, ওরে মন দিয়ে আছি যে চরণে, প্রাণ যাবে তার সনে গো। ওরে মন দিয়ে আছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো। যা হবার তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে, এখন ভাবিলে। যাক বাবারা আমার, বাবারা আমার, আপনারা কি আমার প্রতি রাগ করছেন? রেকর্ডগুলো আবার শুনবেন, অনেক প্রয়োজনীয় কথা বলে গেছি, কিন্তু সাবধান। রেকর্ডগুলো আবার শুনবেন, অনেক কথা বলে গেছি, নবীর শানের কথা বলে গেছি, রমজানের কথা বলে গেছি, এতেকাফের কথা বলে গেছি, এবং দেশের ক্রাইসিস মুভমেন্টের কথা বলে গিয়েছি। আপনারা সবাই মিলেমিশে থাকবেন, মব সংস্কৃতি বন্ধ করবেন, আইন হাতে তুলে নেবেন না, কেউ অপরাধ করলে তাকে মারবেন না, পুলিশের হাতে তুলে দিবেন, খবরদার। এভাবে যদি চলতে থাকে, হুট করে একজনকে মাইরা বলবে সে জুতা চুরি করছে, হুট করে একজনকে মাইরা বলবে টাকা চুরি করছে। এই মব সংস্কৃতি রোধ করতে হবে, জনসচেতনতা তৈরি করতে হবে, এবং যে কোনো অপরাধ যদি কেউ করে তাকে পুলিশের কাছে হস্তান্তর করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আর নাই বলো না। বসো। আমার একটা প্রশ্ন করছে, আমার একটা প্রশ্ন করছে যে কোন হুজুর নাকি ওয়াজ করছে আজানের আগে দুরূদ পড়া বেদাত। আসলে ওই হুজুরের মুখের মধ্যে দাঁত নাই, ওই হুজুরের মুখে কি নাই? দাঁত নাই। যেই সমস্ত জায়গায় দুরূদ শরীফ পড়া নিষেধ, ওই জায়গা সমূহের ভিতরে আজানের আগে দুরূদ পড়া নিষেধ সেটা উল্লেখ নাই। যেহেতু সুস্পষ্ট হারাম কিংবা না জায়েজের নস নাই, সেই হিসাবে সেটা জায়েজ আছে, হোক আজানের আগে আজানের পরে। তবে আজানের আগে যে আমরা দুরূদ সালাম পড়ি, এই দুরূদ সালামকে আজানের অংশ মনে করা যাবে না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ওকে। হুজুর কই? এই আনা নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিলে সম্মানিত প্রধান অতিথি আল্লামা মুফতি তৌহিদুর রহমান রেজভী হুজুর কেবলা, মারহাবা বলেন, আর মারহাবা বলেন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। বাবা, আমি অনেক সময় বসেছি, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। আল্লাহ যেন আপনাদের এই আমাদের এই খেদমত থেকে কবুল করে, আমিন করেন। আপনারা হুজুরে হয়তো একদম সংক্ষিপ্ত কিছু বলবেন, একদম সংক্ষিপ্ত বলবেন, তারপরে তাবারক দিয়ে দিবে, দোয়া করে আপনারা সবাই যাবেন। আজকের প্রধান অতিথির যে শান শৌকত আজমত সবকিছু নিয়ে তিনি স্টেজে পদার্পণ করেছেন। আমার পক্ষ থেকে হুজুরকে অনেক মোবারকবাদ। আল্লাহ যেন হুজুরকে অনেক হায়াত দান করে, আমিন বলেন। অনেক শত্রু বাইরে গেছে, আমাদের শত্রু তো পদে পদে, কথা কোন ঠিক কিনা? এটা আমরা ইনশাল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। বাতিলদের মোকাবেলা আমরা জীবন দেব কিন্তু ঈমান দিব না, ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।